তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমার পর ও নদী তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমার পর সকাল দুপুর সাজে তোর কিনারে বসে সকাল দুপুর সাজে তোর কিনারে বসে তাম কত গান তোর ভাঙলি আমার ঘর তুই করলি আমার পর ভাঙলি আমার ঘর তুই করলি আমার পর ভাঙলি আমার ঘর তুই করলি আমার পর ও নদীরে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমার পর তোর কিনারে থাকতাম তুই করলি আমার পর সকাল দুপুর সাজে তোর কিনারে বসে সকাল দুপুর সাজে তোর কিনারে বসে করতাম কতগুলো গান তোর ভাঙলি আমার ঘর তুই করলি আমার ভাঙলি আমার ঘর তুই করলি আমার পর ও নদী রে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমার পর ও নদী রে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমার কর আপন বলে ছিলাম আসুক যত ঝড় তোর কিনারে ভালো আমার ছোট্ট ঘর আপন বলে যত ঝর। তোর কিনারে তাকবে ভালো আমার ছোট্ট ঘর কিন্তু এমন করলি কেন বল আমার সাথে করলি বড় সল কিন্তু এমন করলে কেন বল আমার সাথে করলি বসল আমি তো ভাবিনি তোকে পর ভাঙলি আমার ঘর তুই করলে আমার পর ভাঙলি আমার ঘর তুই করলে আমার পর ও নদীরে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমার পর তোর কিনারে থাকতাম তুই করলি আমার পর আপন বলে মেমে ছিলাম আচুক যত জল তোর কিনারে থাকবে ভালো আমার ছোট্ট ঘর কিন্তু এমন করলি কেন বল আমার সাথে করলি বড় আমি তো ভাবিনি তোকে পর ভাঙলি আমার ঘর তুই করলি আমার পর ভাঙলি আমার ঘর ও তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমার পর নদী রে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমার পর সকাল দুপুর সাজে তোর কিনারে বসে সকাল দুপুর সাজে তোর কিনারে বসে কত গুণ গান তোর ভালি আমার ঘর তুই করলি আমার পর বাংলি আমার ঘর তুই করলি আমার পর ভংলি আমার ঘর তুই করলি আমার পর